সো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আপনাদের কিন্তু একটি ভুলের কারণে আপনাদের পুলিশ কনস্টেবলের স্বপ্নটা ভেঙে যেতে পারে। সো পুলিশ কনস্টেবলের মাঠে বা লাইনে দাঁড়ানোর আগে এই আটটি বিষয় আপনাদের জানাটা খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাতে আপনারই উপকারে আসবে। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো প্রথমে যে বিষয়টি, এটি খুব কমন এবং সাধারণ একটি বিষয়। সো প্রথমে মাঠে ঢোকার পর ভদ্রতা বজায় রাখুন, কারণ মাঠে ঢোকার পর আপনারা পুলিশ সদস্যদের নজরে থাকবেন। কোনো রকম বেয়াদবি করলে আপনাকে তাৎক্ষণিক শাস্তি দেওয়া হবে, নয়তো মাঠ থেকে বের করে দেওয়া হবে। তাই মাঠে ঢোকার পর অবশ্যই সাবধানের সহিত থাকতে হবে। সো তারপর দুই নম্বর যে বিষয়টি, পুলিশ সদস্যরা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, তাই মাঠে ঢোকার আগে শরীরের উপর থেকে নিচ পর্যন্ত একবারে ক্লিন শেভ করে যাবেন, হাতে পায়ের নখ কেটে যাবেন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন আছেন কিনা এটা পরীক্ষা হবে মেডিকেল টেস্টে। এর সাথে অবশ্যই ভেতরে একটি শর্ট প্যান্ট পরে যাবেন, কারণ আপনাকে যখন মেডিকেল টেস্ট করানো হবে তখন আপনার পরনে শুধু শর্ট প্যান্টই পরা থাকবে, আর কোনো কাপড় থাকবে না। সো তারপর তিন নম্বর যে বিষয়টি, নিয়োগের মাঠে ঢোকার আগে চুল অবশ্যই ছোট করে যাবেন। অনেক ছেলেমেয়ে আছে যারা লম্বা লম্বা চুল রেখে চুলের মধ্যে বিভিন্ন কালার দিয়ে যায়, যার কারণে চুলের ধরন দেখে অনেককে বাতিল করা হয়। তাই মাঠে ঢোকার আগে অবশ্যই চুল ছোট করে যাবেন। তারপর চার নাম্বার যে বিষয়টি, নিয়োগের মাঠে মোবাইল ফোন নিয়ে গেলে ফোনে অশ্লীল বা খারাপ কোনো কন্টেন্ট বা এস এম এস বা ভিডিও ইত্যাদি থাকতে পারে, তাই ফোন মাঠে নিয়ে গেলে এগুলো ভালো করে চেক করে ডিলিট করে দিবেন, কারণ তারা আপনাকে না জানিয়ে আপনার ফোন চেক করতে পারে। আর চেক করার সময় আপনার ফোনে যদি খারাপ কিছু পেয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন আপনার কি হতে পারে। তারপর পাঁচ নাম্বার যে বিষয়টি, মাঠে ঢোকার পর আপনি সততা দেখাবেন, তাদের সাথে সুন্দর আচরণ করবেন, আপনার ব্যবহারে যেন তারা মুগ্ধ হয়ে যায় এদিকটা খেয়াল রাখবেন। সদা সত্য কথা বলবেন, তাদের প্রশ্নের সঠিক উত্তর দিবেন এবং আপনার আচার আচরণ যদি তারা মুগ্ধ হয় তাহলে চাকরি হওয়ার চান্স আপনার অনেকটাই বেড়ে যাবে। তারপর ছয় নাম্বার যে বিষয়টি, মাঠে ঢোকার পর কোনো প্রকার সেলফি তোলা যাবে না, কারণ পুলিশের মাঠে কোনো রকম সেলফি বা ভিডিও সম্পূর্ণ নিষেধ। মাঠে ঢোকার পর এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। তারপর সাত নাম্বার যে বিষয়টি, ঘুষ থেকে বিরত থাকুন, কারণ পুলিশ কনস্টেবলের চাকরি ঘুষ ছাড়াই হয়। আপনি খোঁজ নিয়ে দেখবেন যদি একশো জনের চাকরি হয় তাহলে আশি জনেরই ঘুষ ছাড়া চাকরি হয়েছে, আর বাকি বিশ জনের চাকরি ঘুষ ছাড়াই হয়েছে, কিন্তু তারা প্রতারকদের পাল্লায় পড়েছে। কারণ পুলিশ কনস্টেবলে আপনার যোগ্যতা থাকলে আপনার চাকরি হবে, আর যোগ্যতা না থাকলে ঘুষ দিয়ে চাকরি হবে না। তাই ঘুষ থেকে বিরত থাকুন। তারপর আট নাম্বার যে বিষয়টি, আপনাকে মাঠে যে সকল কাগজপত্র নিয়ে যেতে বলা হয়েছে একটি কাগজপত্র ভুল করে রেখে যাবেন না, কারণ সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। আর মাঠে কী কী কাগজপত্র নিয়ে যাবেন এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।